হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি সবাইকে নিয়ে। তো যাই হোক, সবাইকে নিয়ে ভালো আছি, মানে আল্লাহর রহমতে আর কি, সবাইকে নিয়ে ভালো আছি। বন্ধ করো এটা, এটা সাউন্ড কমাও। তো যাই হোক, এই যে আজকে আমরা বিকেলে নাস্তাটা কি দিয়ে করছি সেটাই আপনাদের সামনে শেয়ার করতেছি। নাস্তাটা বলতে আমাদের বাড়ির কাছে একটি টেস্টি ট্রিটের দোকান আছে, তো সেখান থেকে এই যে বার্গার, তারপরে
কেকটা অনেক মজা ছিল। ওয়াও, দেখতে তো অনেক সুন্দর, দেখতেই তো পারতেছেন কত মজা কেকটা, আসলেই মজা।
এখন এই যে খাচ্ছে সবাই মজা করে, ছোট বড় সবাইকে নিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমি ভাবলাম
তো পিৎজাটা খেয়ে বলতেছে আমার মেয়ে, মা পিৎজাটা আসলেই অনেক মজা, অনেক মজা। আর আজকের যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে অনেক মজাই ছিল, গরম ছিল তো এই জন্য মজা ছিল, একদম টাটকাটা।
ভালো লাগলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর সবসময় আপনাদের এরকম ভিডিও আমি দিয়ে যাব। তো আসলে টেস্টি ট্রিটের খাবারগুলো এত মজা যে একবার খেলে বারবারই খেতে মন চায়। আমরা মাঝে মাঝে এই টেস্টি ট্রিটের দোকান থেকে খাবারগুলা আনি। তো মাঝে মাঝে যে মোমোটাও খুব ভালো হয় টেস্টি ট্রিটের, এই মোমোটাও আমরা মাঝে মাঝে অর্ডার করে আনি, এনে খেয়ে থাকি। তো বার্গারটা বিশেষ করে পিৎজাটা অনেক ভালো হয়, আর ভুনা খিচুড়িটা ভালো হয় ওদের। তো এই যে আমাদের সাথে সবাই, আসলে খাবারটা অনেক টাটকা ছিল, এর জন্যই এত মজা লাগতেছে। তো যাই হোক, বিকালের নাস্তা তো, বিকালের নাস্তা হালকা পাতলা সামান্য কিছু হলেই হয়। তো আজকে যেহেতু নাস্তাটা বানাই নাই, ওরা আনছে এই খাবারগুলো অর্ডার করে যে, তো যাই হোক সেটাই খাচ্ছে সুন্দর করে কেটে। আসলে বার্গারটা অনেক মানে একদম টাটকা ছিল, তো খাবারগুলো আসলে অনেক ভালো হয়েছে। তো আমি তো এই যে আপনাদের সঙ্গে যখন যে ভিডিওটা আমি মানে যখন যে কাজটা আমি করি তার কিছু আংশিক ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরি বেশিরভাগটাই। সেটি কেমন, সেটি হলো এই যেমন বিকেলের নাস্তাটা এটা, বা আমি কিছু বানাতে যাচ্ছি সেটা, বা নতুন কিছু রান্নার একটা মাথায় ভূত চাপলো সেটা, তো এরকম আমার বাগানের কিছু ভিডিও, কিছু আমার রান্না বান্নার ভিডিও, কিছু আমার কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও, বা কিছু বাইরে থেকে খাবার আনছি সেই ভিডিও, সব রকমের ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করে থাকি। কারণ আমার প্রতিদিনের ব্লগটা আমি আপনাদের সামনে তুলে ধরি। তো যাই হোক, আমার ভিডিও দেখে আপনাদের যদি সামান্যতম ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো এই যে দেখেন এখানে আসলে কেকটাই মজা ছিল, কেকটাও মজা ছিল, সবাই খুব মজা করে খাচ্ছে। আর এই যে দেখেন বার্গার খাওয়ার জন্য ওয়াও দারুণ দিচ্ছে। যাই হোক, আপনারা কেমন লাগতেছে আপনার?